আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেশে দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওতে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে সিঁড়ি রুমের ছালটি দেখাচ্ছি, মূলত রুমে পর্যাপ্ত আলো পাওয়ার জন্য আমরা ফাইবার হোয়াইট ডিউটিন ব্যবহার করেছি। ফাইবারের সাদা টিনগুলো আমরা ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত পর্যাপ্ত আলো হয়েছে। এখানে আমরা মূলত অ্যাঙ্গেল ব্যবহার করেছি এই ছালের মধ্যে। অ্যাঙ্গেলগুলো হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, অ্যাঙ্গেল দুই ইঞ্চি বাই দুই ইঞ্চিও হয়। আপনারা চাইলে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন। অ্যাঙ্গেলগুলোর থিকনেস পাঁচ মিলি থেকে সাত মিলি দশ মিলি পর্যন্ত পাওয়া যায়। তো আমরা অ্যাঙ্গেলগুলাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সিঁড়ি রুমের যে ওয়াল রয়েছে, ওয়ালের মধ্যে রড দিয়ে আমরা চারপাশে রডগুলাকে আটকে দিয়ে সেই রডের সাথে অ্যাঙ্গেলগুলাকে আটকানোর চেষ্টা করেছি। যদি শক্তভাবে রড দিয়ে যদি অ্যাঙ্গেলগুলো আটকানো না হয় তাহলে বাতাসে ঝড় তুফানে চাল উড়িয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এখানে আমরা ফাইবার ডিউটিন ব্যবহার করেছি বারো ফুট লম্বা দুই পিস, এবং এমনি ডিউটিন ব্যবহার করা হয়েছে ছয় পিস। চার পিসের পরে আরও দুই পিসকে মাঝখান দিয়ে কেটে আমরা দুই পাশে ব্যবহার করতে হয়েছে। লোহার দাম যত দিন যাবে দাম বাড়বে। কাঠ যদি ব্যবহার করেন ঝড় তুফানে উড়িয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কাঠগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করার উদ্দেশ্য হচ্ছে আমরা কয় পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি। দুই পাশে মূলত দুইটি, মিডলে একটি, তিনটি অ্যাঙ্গেল এবং আড়াআড়িভাবে আমরা ছয় পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এতে করে মিস্ত্রি উপরে হেঁটে টিনগুলো ফিটিংস করতে কোনো সমস্যা বা অসুবিধা হয় নাই। ফাইবার হোয়াইট ডিউটিনের কারণে পর্যাপ্ত আলো পাওয়া যায়। আমরা দ্বিতীয় তলার থেকে ভিডিওটা দেখাচ্ছি, একদম উপর পর্যন্ত পর্যাপ্ত আলো দেখা যাচ্ছে। আমি এই যে খেয়াল করুন, উপরে এই যে চাল দেখা যাচ্ছে। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।